চলো সিরাতে মুস্তাকিমের রাস্তা কোনটা ওইটি দেখাও, আমরা ওটা চিনি নে।
ওই দেখাইছি। এই দেখো, শরীয়ত, হাকিকত, তরিকত, মারফত, কাদরিয়া, সৃষ্টিয়া, মজদ্দিয়া, নকশবন্দিয়া, রুহানি, জিসানি, বদনি, ইলমতি, কুলবতি, আল কাফারাতি, উম্মি, বেউম্মি, উম্মতে মুহাম্মদি, পাক পাঞ্জতন।
পাক পাঞ্জাতন, হ্যাঁ।
শরীয়ত হলো সরা, হাকিকত হলো হক, তরিকতের রাস্তা, ইলমে লুদানি, আমলে সোয়ালিন, দৌলতে ইমান। পাক জবানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবিয়ান নবী। তোমার হলো একশো চোদ্দ সূরা, ছয় হাজার ছয়শো ছয়ষট্টির আয়াত, কিছু আয়াত আছে মক্কি, মাদানি, জবর, পেশ, হামজা। সোজা রাস্তা হইলো তুমি জিকির করছো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরে তুমি পার হইতে পারবেন না।
তাহলে কোন দিকে পারাবো?
তুমি যখন আদম হাওয়া জিকির করছো লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বছর আল্লাহ জবাব দেয় না, কইছে আল্লাহ আল্লাহ, দুইশো বছর জবাব নাই, আল্লাহু আল্লাহ, তিনশো বছর জবাব নাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ কইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গুনাহ মাফ।
আলাইহিস সালাম।
তাহলে ওই রাস্তা একটা ওই দেখো,
হ্যাঁ, কোন রাস্তা?
সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। ইয়া নবী সালাম আলাইকুম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম আলাইকা আলাইকা আলাইকা।
নবীজি মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিতে লইয়া গো আপনার কুলেতে। ইয়া নবী সালাম আলাইকুম। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজি কাবাদের কাবা। ইয়া নবী শাফিউল মুজলুমিন রহমাতুল লিল আলামিন। এই হলো রাস্তা, আমার খাওয়াই লাগবে না, আমি।
আমার আমার।